আসসালামু আলাইকুম গাইস, মনটা আজকে খুবই খারাপ, কারণ আজকে এক তারিখ পর্যন্ত মালয়েশিয়ার থেকে কোনো ঘোষণাই আসে নাই যে পরবর্তী তিরিশ হাজার মানুষ যে বাংলাদেশে এখন পর্যন্ত আটকে আছে তাদের কি একটা ব্যবস্থা করবে, বা ওইরকম কোনো আশ্বস্ত কেউ দেয় নাই যে একটা মানুষ যে পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে এখন পর্যন্ত মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের কি হবে। বাংলাদেশ গভর্নমেন্ট, মালয়েশিয়ার গভর্নমেন্ট, বাংলাদেশের সরকার চুপ করে সোনার মতো সুন্দর করে বসে আছে, অথচ এখানে তারা স্পষ্টভাবে বলে দিছে মালয়েশিয়ার সরকার যে একত্রিশ তারিখের পরে আর কেউ মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবে না। কিন্তু টিকিট না থাকার কারণে, ফ্লাইট না থাকার কারণে প্রায় তিরিশ হাজারেরও বেশি মানুষ এখনও বাংলাদেশে আছে। কলিং ভিসা সব কিছু রেডি, তাদের ই ভিসা সব কিছু একদম মেন পাওয়ার সব কিছু রেডি, শুধু টিকিটের জন্য আসতে পারে না এই টিকিট সিন্ডিকেটের কারণে। এক লাখ টাকা হোক, দেড় লাখ টাকা হোক, পরবর্তীতে কিন্তু টিকিটই মিলে নাই, মানে দেড় লাখ টাকা দিয়েও একটা টিকিট পাওয়া যায় নাই। ওইরকম কোনো ব্যবস্থা করতে পারে নাই বাংলাদেশ সরকার অথবা বাংলাদেশ আপনার মন্ত্রণালয়। কারণ হচ্ছে তাদের কোনো মাথা ব্যথা নাই, কে আসলো কে আসলো না তাদের কি, তাদের যে বেনিফিট ঢোকার কথা পকেটে তারা আগেই নিয়ে নিছে। যখন অ্যাপ্রুভাল পায় তখনই কিন্তু তাদের বেনিফিটটা তাদের পকেটে ঢুকে যায়। আর এজেন্সিদের কথা কি বলবো, এজেন্সিরা যখন মেডিকেল করায় পঞ্চাশ হাজার টাকা নেয় তখনই তাদের বেনিফিট তাদের পকেটে ঢুকে যায়। তার মধ্যে আবার কি করছে, অনেকেরই কিন্তু ভুয়া টিকিট দিছে, ভুয়া টিকিট দিয়ে বিমানবন্দরে পাঠিয়ে রাখছে যে তোমরা যাও আমরা টিকিট নিয়ে তোমাদের আসতেছি। মানে ওনারা অফিসে নিছে, সবাইকে অফিসে নিয়ে তারপর পাঁচ লাখ ছয় লাখ যেখানে লাগতো পাঁচ লাখ, ওইখানে আরো পঞ্চাশ হাজার টাকা বেশি নিছে। অরিজিনাল টিকিট দিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা বেশি নিত তাহলে হয়তো কেউ গায়ে বাঁচতো না, কিন্তু ভুয়া টিকিট দিয়ে আপনার পঞ্চাশ হাজার এক লাখ টাকা করে বেশি নিয়ে দেন আপনার একটা লোকও পাস করতে পারে নাই। তো এখন যেখানে মানুষ বিদেশ এসেও পাঁচ লাখ ছয় লাখ টাকা ঋণ শোধ করতে প্রায় দুই বছর তিন বছর লেগে যায়, এখন যে মানুষগুলা পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা দিয়ে রাখছে তাদের উপায়টা কি হবে? মানে তারা দেশে থেকে তো এক লাখ টাকা ঋণও শোধ করতে পারবে না দুই বছরে। তো তারা যে ব্যাংকের থেকে লোন নিছে, পাড়া প্রতিবেশী থেকে লোন নিছে, জায়গা জমি বিক্রি করে বন্ধক করে পাঁচ লাখ সাত লাখ টাকা দিছে, তো এখন ওই মানুষগুলা কি করবে? এই পাঁচ লাখ ছয় লাখ টাকা ঋণ তো বাংলাদেশে দশ বছরও সম্ভব না দেওয়া, কারণ বাংলাদেশে তো কেউ বিশ হাজার টাকার উপরে ইনকাম করতে পারে না, আর করলেও এটা পকেটে থাকে না। তাহলে সে মানে সে কি করবে বা কি করে সে খাবে না পড়বে না ঋণই শোধ করবে? আসলে এই অবস্থার দায়টা কে নিবে? বাংলাদেশ সরকার নিবে, মালয়েশিয়ার সরকার নিবে? কেউই নিবে না। শেষ তারা একটাই দোষ দিবে কি সিন্ডিকেটের কারণে মালয়েশিয়া বন্ধ হয়ে গেছে।
মানে তারা যে আরও এই বছরের প্রথমেই জানুয়ারিতে কিন্তু ঘোষণা দিছিল যে একত্রিশে মের পরে মালয়েশিয়াতে আর কোনো দেশের লোক প্রবেশ করতে পারবে না, ওইটা তাদের কানে দিয়ে যায় নাই। এখন কি করবে যে মালয়েশিয়ার উপরে দোষটা চাপাবে বাংলাদেশের সিন্ডিকেটেরা, আর মালয়েশিয়া সরকার দোষ চাপাবে হচ্ছে বাংলাদেশের সিন্ডিকেটের। এখন মানে তারা পারাপারি করবে আর মাঝখানে সাধারণ জনতা শেষ। আপনি আমি যে পাঁচ ছয় লাখ টাকা দিয়ে দিছি ওইটা কেউ আর দেখবে না। মানে এখানে দোষটা হয় আপনার বাংলাদেশের সিন্ডিকেটের উপর চাপাবে, আর না হয় মালয়েশিয়া সরকারের উপর চাপাবে। মানে এক একজন এক একজনের উপর চাপাচাপি করবে, এতটুকুই থাকবে, আর মাঝখানে আপনি আমি শেষ। সাত লাখ টাকা গলায় ঝুলিয়ে, সাত লাখ টাকার ঋণ গলায় ঝুলিয়ে, সাইনবোর্ড ঝুলিয়ে আপনি রাস্তার এই পাশ থেকে আরেক পাশে দৌড় দিবেন, এই গ্রাম থেকে ওই গ্রামে যাবেন পাগলপাড়া হয়ে, তাদের তো আর ওই মাথা ঘামানোর কোনো টাইম নেই। তো আমি বলবো যে পরিস্থিতির জন্য আসলে বাংলাদেশই দায়ী, বাংলাদেশের দালাল সিন্ডিকেটরাই দায়ী। টিকিট সিন্ডিকেট বলেন, মানব সম্পদ মন্ত্রী বলেন, বা বাংলাদেশের এজেন্সিগুলা বলেন, সবগুলাই দায়ী। সবচেয়ে এক নাম্বার দায়ী হচ্ছে বাংলাদেশের সরকার। কারণ একটা দেশের সরকার যদি তার আইন ঠিক না করতে পারে তাহলে জনগণ সিন্ডিকেট কোনোভাবেই কন্ট্রোল করা যাবে না। কারণ আমরা মালয়েশিয়াতে আসি কই, মালয়েশিয়াতে তো এমনি এমনি কোনো কিছু সিন্ডিকেট হইতে পারে না। যে গোলা, একটা এক্সাম্পল দেখাই, মানে সাধারণ চিনি, সাধারণ চিনির যে সিন্ডিকেট মালয়েশিয়াতে দুই টাকা পঁচাশি পয়সা, দুই টাকা পঁচাশি পয়সার চেয়ে নব্বই পয়সাও কিন্তু বাড়ে নাই, মানে পাঁচ পয়সাও বাড়ে নাই। আজকে কয় বছর, উনিশ উনিশ সাল থেকে, আজকে পাঁচ বছর থেকে মানে এই সুগার সংকট চলছে মালয়েশিয়াতে, সুগার দেন আপনার পাম অয়েল প্যাকেট কই, তারা তো কখনোই কোনো সিন্ডিকেট পাঁচ পয়সা রেট বাড়াইতে পারে না। যতই না পাক মানুষের বোতল কিনে খাইলেও এক পয়সারও ক্ষমতা নাই যে সিন্ডিকেটের এক পয়সা দাম বাড়াবে। তো বাংলাদেশ এটা কিভাবে সম্ভব যেখানে তিরিশ হাজার টাকার টিকিট তারা দেড় লাখ টাকা করে দেয়? আপনার ফ্লাইট না পাবে, ফ্লাইট না পাইলে না পাবে, তারা এক লাখ টাকা তিরিশ হাজার টাকার টিকিট কোনোভাবেই সম্ভব না দেড় লাখ টাকার করা। কারণ কি, ওরা করতে পারে, ওদের যেখানে বেনিফিটের দরকার ওখানে দিয়ে দেয়। এই দায়ভার আমি বলবো বাংলাদেশ সরকারের, একশো পার্সেন্ট বাংলাদেশ সরকারের নিতে হবে। যদিও আমার আপনার কথা কিচ্ছুই যায় আসে না। তো এখন আসুন আমরা কি করতে পারি, ওই মূল কথায় আসি যে আপনি তো এখন আসতে পারেন নাই, তাহলে আপনি কি করবেন? এখন আপনারা যেটা করবেন, কখনোই একজন যাবেন না অফিসে, যাবেন হচ্ছে মানে আপনাদের কলিং পেপারে যাদের পাসপোর্ট আছে বা আপনারা তো অফিসে গেছেন, সবাই সবার নাম্বার রাখছেন, সবাই একসাথে যাবেন, একসাথে গিয়ে এজেন্সিতে ধরবেন। এজেন্সিতে যদি আপনারা একসাথে পিটাইতে পারেন পারেন তাহলে আপনাদের দোষটা কম হবে, যেহেতু বাংলাদেশ, বুঝছেন? মানে একদম পিটিয়ে হাত পাও ভেঙে তারপর টাকা উদ্ধার করে নিয়ে আসবেন, অথবা একজন হলে মামলা করবেন। যদিও মামলা করলে কোনো কিছুই যায় আসে না, বুঝছেন? এটা আপনার টাকা উঠাইতে অনেকটা টাফ ব্যাপার। তো সবাই মিলে যাবেন, সবাই মিলে যদি আপনি এজেন্সির মালিকের পিটাইতে পারেন, ঠিক আছে, মানে সবাই মিলে, তাহলে দোষটা কম হবে, ঠিক আছে, টাকাও উদ্ধার হবে। মানে একটা এজেন্সির মালিকের, মানে সিন্ডিকেটের মধ্যে একটা এজেন্সির মালিকের পিটাইতে পারলে সবই সজাগ হয়ে যাবে। যদিও আমাদের যে এজেন্সিগুলো পাওয়ারফুল, টাকাওয়ালা, বুঝছেন, এটি তো অবৈধ টাকা, মূলত তারা কোটি কোটি টাকার মালিক। আপনি আমি তো পুলিশের একশো টাকা ঘুষ দিতে পারবো না, ওরা এক কোটি টাকা ঘুষ দিয়ে বসবে। তো এখানে আমি বলবো যে আপনারা একা একা যাবেন না, সবাই মিলে যেয়ে তারপর ওনাদের ধরবেন। আর হ্যাঁ, এটা অবশ্যই আজকে এক তারিখ, এক তারিখ পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই যে বাকি লোকগুলা কি করবে। একটা লেটার আছে এখানে দেওয়া দিছিল, অনেকে কিন্তু আমার এইটা দিয়ে পাঠাইছে যে নোটিশ লেটার। আসলে এখানে তো বাংলাদেশের নাম নেই, পাকিস্তান, ইন্ডিয়া, মায়ানমার সবগুলার নাম আছে। আসলে এটা বাংলাদেশের শ্বশুর বাড়ি না যে আপনার মালয়েশিয়ার সরকার তার শ্বশুর বা তার সম্বন্ধীর ছাড় দিবে, বুঝছেন? বাংলাদেশের নাম থাকা যে কথা, না থাকা সমানই কথা। যেহেতু ওরা সব দেশের লোক বন্ধ করে দিয়েছে, বাংলাদেশেও বন্ধই করে দিয়েছে, এখন পর্যন্ত কোনো আপডেটই আসে নাই। তো আশা করি বুঝতে পারছেন। আর সবাই এটা মনে রাখবেন, একলা একলা যাবেন না। একা একা যদি যান টাকা উঠাইতে, আপনি পুলিশের থেকে আপনি যে টাকা দিয়েছেন ওটি রিপোর্ট করে ওঠানোর চেষ্টা করবেন যা পান। আর একা একা যাবেন না, যদি কোনো মাথা খারাপ করতে যান সবাই মিলে যাবেন। সবাই মিলে যদি আপনারা একটা অপরাধও করেন তাহলে এটা গণধোলাই আসবে। আর গণধোলাই আমজনতা দোলাই এটা কখনোই আপনার মামলা শক্ত করতে পারবে না, কারণ দশে এটা পিটাইছে, বুঝছেন? সো আপনাকে একা একা দোষী সাব্যস্ত করতে পারবে না। আর যদি আপনি একা একা কোনো কিছু করতে চান যে আমি তো মরে গেছি হেরে নিয়ে মরবো, এটা হবে না। আপনি একা কোনোভাবেই কোনো কিছু করতে যাবেন না। আমজনতা নিয়ে, মানে আপনাদের যেখানে পঞ্চাশ জন ষাট জন ছিল সবাই নিয়ে যাবেন, তারপর একটা মাথা খারাপ করলেও আপনাদের বেশি একটা সমস্যা হবে না। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই ভালো থাকবেন, মন খারাপ করবেন না। যা ছিল কপালে আপনার, যা রিজিকে ছিল তাই হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।